ডিয়ার স্টুডেন্টস, Mrinmoy Academy তে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা একটি ইম্পর্টেন্ট অঙ্ক দেখব এবং এই অঙ্কটা wbcs mains দু হাজার ষোলোতে কিন্তু এসেছিল এবং তোমরা প্রায়ই দেখবে যে মেন্স এক্সামে এই ধরনের অঙ্কগুলো প্রায়ই দেখা যায়। তো এই রকমের অঙ্কগুলো যদি একবার ঠিকঠাক বুঝে নিতে পারো তাহলে এই ধরনের অঙ্কগুলো নিয়ে পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। আমি তোমাদের অঙ্কটি ডিটেলসেই বোঝাবো, তো মন দিয়ে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যদি বুঝতে পারো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবে। দেখো অঙ্কটা কি বলেছে যে এক কনস্টেবল একটি চোরের একশো চোদ্দ মিটার পেছনে ছিল এবং চোরটিকে দেখে সে ছুটতে শুরু করলো। তাহলে আমরা এই যতটুকু পড়লাম, একটা যদি ছবি দেখি, ধরো এখানে একটা কনস্টেবল আছে এবং এখানে একটা চোর আছে। চোরটাকে আমরা এ দিয়ে বললাম, আচ্ছা সি দিয়ে বলে দিচ্ছি, সি এইচ ও আর, এখানে একটা চোর আছে আর এখানে একটা কনস্টেবল আছে। তো কনস্টেবলটা কি ছিল, চোরের একশো চোদ্দ মিটার পেছনে ছিল। অর্থাৎ এখানে যদি কনস্টেবল থাকে এবং এই জায়গায় যদি চোর থাকে তবে কনস্টেবল এবং চোর এদের দুজনের মধ্যে ডিস্টেন্সটা কত হবে, একশো চোদ্দ মিটার, এইটা বলে দেওয়া হয়েছে। এবং চোরটিকে দেখে সে ছুটতে শুরু করলো, অর্থাৎ সেই কনস্টেবলটি চোরকে ধরার জন্য তার পেছন পেছন ছুটতে শুরু করলো। তার ঠিক পরেই বলে দেওয়া হয়েছে, দেখো কনস্টেবল ও চোরের গতিবেগ যথাক্রমে একুশ মিটার পার মিনিট এবং পনেরো মিটার পার মিনিট। অর্থাৎ এটা দেখে আমরা বুঝতে পারলাম, যেহেতু যথাক্রমে বলে দেওয়া হয়েছে তাহলে সেটা দেখে আমরা বুঝতে পারবো যে কনস্টেবলের গতিবেগ হচ্ছে একুশ মিটার পার মিনিট এবং চোরের গতিবেগ হবে পনেরো মিটার পার মিনিট। এবার গতিবেগ যেহেতু একুশ মিটার পার মিনিট বলে দেওয়া হয়েছে কনস্টেবলের, তাহলে এটা দেখে আমরা বুঝতে পারবো যে কনস্টেবলটি এক মিনিটে একুশ মিটার যায়। আমি আরো একবার রিপিট করছি যে কনস্টেবলের গতিবেগ বলে দেওয়া হয়েছে একুশ মিটার পার মিনিট, কথাটির অর্থ যে কনস্টেবলটি এক মিনিটে যায় একুশ মিটার পথ। এবং একই রকম ভাবে আমরা যদি বলি যে চোরের গতিবেগ বলে দেওয়া হয়েছে পনেরো মিটার পার মিনিট, তাহলে আমরা এটা দেখব যে চোরটি এক মিনিটে যায় কত, পনেরো মিটার। তাহলে আমরা দুজনের যদি এক মিটারের পথটা যদি ভাবি তাহলে ঠিক এই রকম দাঁড়ায় যে কনস্টেবলটি এক মিনিটে একুশ মিটার যায় এবং চোরটি এক মিনিটে পনেরো মিটার পথ যায়, অর্থাৎ চোরের থেকে কনস্টেবলটা বেশি পথ যায় প্রতি মিনিটে। তাহলে কনস্টেবল যদি প্রতি মিনিটে বেশি পথ যেতে থাকে তাহলে একটা সময় পরে সেই কনস্টেবলটি কি করবে? চোরটিকে ধরে নেবে, কারণ চোরের গতিবেগ কম। তাহলে আমাকে সেটাই জানতে চেয়েছে যে কত মিনিট পরে কনস্টেবল চোরটিকে ধরে ফেলবে, এটা দেখতে হবে। তাহলে আমরা দেখলাম যে কনস্টেবলটি এক মিনিটে একুশ মিটার পথ যায় আর চোর এক মিনিটে পনেরো মিটার পথ যায়, অর্থাৎ কনস্টেবলটি প্রতি মিনিটে চোরটির থেকে কত মিটার পথ বেশি যায়? একুশ মাইনাস পনেরো, অর্থাৎ ছয় মিটার পথ বেশি যায়। কে যায়? কনস্টেবল যায়। বোঝাতে পারলাম? তাহলে কনস্টেবল যে ছয় মিটার পথটা বেশি যাচ্ছে সেটা যেতে কত সময় লাগছে? এক মিনিট সময় লাগছে। চোরের থেকে বেশি সময় পেয়ে যাচ্ছে, এক মিনিটে ছয় মিটার বেশি চলে যাচ্ছে। কিন্তু এই চোর আর কনস্টেবলের মধ্যে মধ্যবর্তী দূরত্বটা ছিল একশো চোদ্দ মিটার, তাহলে এই একশো চোদ্দ মিটারটাই যদি বেশি চলে যেতে পারে কনস্টেবল, তাহলেই চোরকে ধরে নিতে পারবে। তাহলে আমরা এটা দেখলাম যে কনস্টেবলটি ছয় মিটার বেশি যায় প্রতি মিনিটে, তাহলে এক মিটার বেশি যাবে কত মিনিটে? এক বাই ছয় মিনিটে। আর একশো চোদ্দ মিটার বেশি যেতে হবে কাকে? কনস্টেবলটিকে। তাহলে একশো চোদ্দ মিটার বেশি যেতে কত সময় লাগবে? একশো চোদ্দ বাই ছয় মিনিট। জাস্ট এই ক্যালকুলেশনটুকু তোমাদের বুঝতে হবে। যদি এটা বুঝতে পারো তাহলে অঙ্কটার মধ্যে কিন্তু কিচ্ছু ছিল না, খুব সহজ একটা অঙ্ক এবং তোমরা আশা করি সকলেই বুঝতে পেরেছো। এবার জাস্ট এটাকে কাটাকুটি করো, ছয় এককে ছয়, পড়ে থাকলো পাঁচ, চুয়ান্ন, তাহলে ছয় নয় চুয়ান্ন মিনিট। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে গেল অপশন ডি উনিশ মিনিট। আচ্ছা, অনেকে এই ক্যালকুলেশনটা ধরো সাপোজ যদি বড় থাকে তাহলে তোমরা ইউনিট ডিজিট দিয়ে করতে পারবে। ইউনিট ডিজিট মানে দেখো এখানে আছে ছয় আর এখানে আছে চার, অর্থাৎ ছয়ের সঙ্গে কত গুণ করলে আমরা ইউনিট ডিজিটে চার পাবো। দেখো যদি ছয় ছয় করো ছত্রিশ, ইউনিট ডিজিট ছয়, এটা হবে না। ছয় সাতে বিয়াল্লিশ, ইউনিট ডিজিট দুই, এটাও হবে না। ছয় আটে আটচল্লিশ, ইউনিট ডিজিট আট, এটাও হবে না। শুধুমাত্র একটাই পড়ে থাকতে ছয় নয় চুয়ান্ন। অর্থাৎ এইভাবেও কিন্তু তোমরা ভাগ না করে সরাসরি উত্তর বলে দিতে পারো। আর আমি যে এখন শর্ট ট্রিক্সটা বললাম, এই শর্ট ট্রিক্সটা কিন্তু যদি এই সংখ্যাগুলোর থেকে যদি কোনো বড় সংখ্যা থাকে তখন কিন্তু তোমরা ইউনিট ডিজিট দিয়ে এইভাবে করে নিতে পারবে। আশা করছি সকলেই অঙ্কটি বুঝতে পেরেছো। যদি অঙ্কটি বুঝতে পেরে থাকো অবশ্যই একটি লাইক করে দেবে এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।